প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা অনিশ্চয়তার মুখোমুখি হই। কখনো আনন্দে মাতি, কখনো দুঃখে নিমগ্ন থাকি। কিন্তু মনে রাখো, প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি হয়তো এখন কিছু বুঝছ না, কিছু দেখছ না, কিন্তু আল্লাহর রহমত তোমার জন্য প্রস্তুত। শুধু তুমি ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর পথে এগিয়ে যাও। জীবনের কঠিন মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, তখন আল্লাহ আমাদের ধৈর্য ও স্থিত ধৈর্যের মাধ্যমে শক্তিশালী করেন। মনে রেখো, কোনো কষ্ট স্থায়ী নয়। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত এবং তিনি জানেন কখন তোমার জন্য পথ খোলা উচিত। তাই হতাশ হওয়ার পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোতেই আল্লাহ আমাদের জন্য রহমতের বার্তা রেখে যান। কখনো একা বোধ করলে আল্লাহর কাছে ফিরে যাও। তার সঙ্গে অন্তরের সংযোগই আমাদের সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন দোয়া করো, ভালো কাজের মাধ্যমে নিজের আত্মা শুদ্ধ করো এবং অন্যদের সাহায্যের হাত বাড়াও। এই ছোট ছোট কাজগুলোই একদিন বড় রহমতের দরজা খুলে দেবে। তুমি যদি বিশ্বাস, ধৈর্য এবং কৃতজ্ঞতার সঙ্গে জীবনযাপন করো, তবে দেখবে আল্লাহর রহমত ধীরে ধীরে তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। সেই দিন অনেক কাছেই, শুধু অপেক্ষা করো এবং প্রস্তুত থাকো, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জন্য সবকিছু সহজ করে দেন। তোমার দুঃখ, সমস্যা এবং অনিশ্চয়তা একদিন আল্লাহর রহমতের আলোয় রূপান্তরিত হবে। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট বারোটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, আল্লাহর রহমত সবসময় সময় মতো আসে। প্রিয় বন্ধু, আমরা প্রায়ই আমাদের জীবনের সমস্যা দেখে হতাশ হয়ে যাই। মনে করি যে কেন আল্লাহ আমাকে সাহায্য করছেন না। কিন্তু মনে রাখো, আল্লাহর সময় কখনো ভুল হয় না। তিনি সর্বদা আমাদের জন্য সঠিক সময় সঠিক রহমত পাঠান। কখনো তুমি তা বুঝতে পারো না, কারণ আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত দৃষ্টির বাইরে। কোরআনে আল্লাহ বলেছেন, আমার বান্দারা যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য আমি এমন কিছু সহজ করব যা তারা কল্পনাও করতে পারবে না। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্যই রহমতের চাবিকাঠি। যখন আমরা শান্তভাবে পরিস্থিতির মুখোমুখি হই এবং আল্লাহর উপর ভরসা রাখি, তখন তিনিই আমাদের জন্য পথ খোলেন। হতাশা কখনো আল্লাহর উপর বিশ্বাসকে দুর্বল করতে পারবে না, বরং প্রতিটি পরীক্ষার মধ্যেই লুকানো থাকে রহমতের বীজ। তুমি যদি ধৈর্য ধারো এবং অন্তরের সঙ্গে আল্লাহর সংযোগ রাখো, তবে দেখবে সমস্যাগুলো আসলে রহমতের দরজা খুলতে সাহায্য করছে। অতএব প্রতিদিনের জীবনের ছোট বড় প্রতিকূলতাকে ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করো। মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। তার সময় সবসময় নিখুঁত এবং তার পরিকল্পনা সবসময় আমাদের কল্যাণের জন্য। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো এবং আল্লাহর ওপর ভরসা রাখো। একদিন তুমি দেখবে সেই দীর্ঘ প্রতীক্ষার মুহূর্তগুলোই আল্লাহর মহান রহমতের সূচনা। সমস্যা, কষ্ট এবং অনিশ্চয়তা, অল অফ it একদিন আল্লাহর আশীর্বাদের আলোয় রূপান্তরিত হবে। তোমার শুধু ধৈর্য ধরে থাকা এবং বিশ্বাস রাখার প্রয়োজন।
দুই, প্রতিটি পরীক্ষা একটি রহমতের পথ। বন্ধু, জীবনের প্রতিটি কষ্ট এবং সমস্যা কেবলই অসুবিধা নয়, এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি পরীক্ষা। তুমি যখন দুঃখ বা অসহায়তার মুখোমুখি হও, তখন মনে রাখো, এটি শুধু সমস্যা নয়, বরং আল্লাহর রহমতের একটি পথ। এই পরীক্ষার মধ্যে দিয়েই তুমি নিজের ক্ষমতা এবং সীমা চেনো, ধৈর্য এবং বিশ্বাসের শক্তি অর্জন করো এবং আল্লাহর দিকে আরও নিবিড়ভাবে ফিরে যাও। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে তার দুঃখের পর সুখ দান করবেন। অর্থাৎ ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে কষ্টের পর আল্লাহ তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাঠাবেন। তুমি যদি কঠিন পরিস্থিতিতেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, তবে দেখবে প্রতিটি সমস্যা আসলে তোমার জন্য একটি আশীর্বাদ। কষ্টের সময় আমাদের মনোভাব এবং আত্মবিশ্বাসের পরীক্ষা হয়। তুমি যখন ধৈর্য ধারণ করবে, নিজের সীমা অতিক্রম করবে এবং আল্লাহর সাহায্যের জন্য মুখ ফিরিয়ে রাখবে, তখন এই পরীক্ষাগুলো তোমার জীবনকে সমৃদ্ধ করবে। তুমি শিখবে জীবনের যে কোনো চ্যালেঞ্জকে আল্লাহর সাহায্যে সামলানো সম্ভব। ভাই ও বোন, প্রতিটি পরীক্ষার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর রহমত। দুঃখ কখনো স্থায়ী নয়, এটি কেবল তোমাকে আল্লাহর কাছে টেনে নিয়ে যাওয়ার মাধ্যম। তাই কখনো হতাশ হওয়া নয়। ধৈর্য ধারো, দুয়া করো এবং বিশ্বাস রাখো। মনে রেখো, এই কষ্টের মধ্য দিয়েই আল্লাহ তোমার জন্য সুন্দর ভবিষ্যতের দরজা খুলছেন। তোমার প্রতিটি ধৈর্য, সহনশীলতা এবং বিশ্বাস, এগুলো আল্লাহর কাছে তোমার জন্য সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। তিন, দুয়া রহমতের চাবিকাঠি। বন্ধু, দুয়া হল আল্লাহর সঙ্গে আমাদের সংযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তুমি যখন প্রতিদিন আল্লাহর কাছে তওবা ও দুয়া করবে, তখন রহমতের দরজা তোমার জন্য আরও বিস্তৃত হবে। দুয়া কেবল মুখের শব্দ নয়, এটি অন্তরের বিশ্বাস, বিনয় এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার প্রকাশ। কুরআনে আল্লাহ বলেন, আমার প্রতি ডাকো, আমি তোমার ডাকের উত্তর দেব। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ প্রতিটি হৃদয়ের ডাক শোনেন। তিনি আমাদের সাড়া দেন, কখনো প্রত্যাশার বাইরে এবং কখনো সবচেয়ে উপযুক্ত সময়ে। আমাদের কাজ শুধু ধৈর্য ধরে আল্লাহর নিকট ফিরে যাওয়া এবং তার কাছে সাহায্য চাওয়া। দুয়ার মাধ্যমে আমরা আমাদের কষ্ট, আশা, স্বপ্ন এবং প্রয়োজন আল্লাহর সঙ্গে ভাগ করি। যখন তুমি হৃদয় দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে, তখন দেখবে যে রহমতের শক্তি ধীরে ধীরে তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। তবে মনে রেখো, ধৈর্য এবং বিশ্বাস ছাড়া দুয়া পুরোপুরি কার্যকর হয় না। কখনো হতাশ হওয়া নয়, কারণ আল্লাহ সর্বদা আমাদের জন্য সঠিক সময়ে উত্তরের ব্যবস্থা রাখেন। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোতেও আল্লাহর কাছে ফিরে যাও। প্রত্যেক রাতে, প্রতিটি মুহূর্তে অন্তরের গভীরতা থেকে দোয়া করো। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে দোয়া কেবল সহায়তার মাধ্যম নয়, এটি আমাদের জীবনে আল্লাহর রহমতের চাবিকাঠি। তোমার ধৈর্য, বিশ্বাস এবং নিয়মিত দোয়া, এই তিনটি আল্লাহর রহমতের পথকে খোলার মূল চাবিকাঠি। মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জন্য সবসময় পথ সরল করে দেন। দোয়া করো, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা রাখো। তোমার জন্য রহমতের দরজা ইতিমধ্যে খুলতে শুরু করেছে।
চার, কৃতজ্ঞতা এবং ছোট সুখের গুরুত্ব। বন্ধু, আমরা প্রায় জীবনের ছোট ছোট সুখগুলো উপেক্ষা করি। সুন্দর সকাল, সুস্থ শরীর, পরিবার ও বন্ধুদের ভালোবাসা, এসবকে আমরা স্বাভাবিক মনে করি। কিন্তু আসলে এগুলো আল্লাহর অমূল্য নিয়ামত। আল্লাহ আমাদের এই ছোট ছোট আশীর্বাদগুলোর মাধ্যমে ধীরে ধীরে আমাদের পরীক্ষা করেন এবং আমাদের কৃতজ্ঞতা শেখান। কৃতজ্ঞতা হলো আত্মার আলো। যখন তুমি যা আছে তার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তখন মন শান্ত হয়, হৃদয় আলোকিত হয় এবং জীবন আরও সুন্দর মনে হয়। কোরআনে আল্লাহ বলেন, যে কৃতজ্ঞ আমি তাকে আরও দান করব। অর্থাৎ আমাদের কৃতজ্ঞতা আল্লাহর রহমতের প্রবাহকে বাড়িয়ে দেয়। ছোট সুখগুলোকে উপেক্ষা না করে সেগুলোকে উপলব্ধি করো। প্রতিদিন এক মুহূর্ত করে হলেও নিজের জীবনের আশীর্বাদগুলো মনে করো। প্রতিটি হাসি, প্রতিটি সাফল্য, প্রতিটি ভালো সম্পর্ক, এসব আল্লাহর রহমত। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তখন দেখবে জীবন আরও পূর্ণ, আরও পরিপূর্ণ হয়ে উঠেছে। বন্ধু, মনে রেখো, কৃতজ্ঞতার শক্তি অসীম। এটি আমাদের হৃদয়কে আলোকিত করে, জীবনের দুঃখকে হালকা করে এবং আল্লাহর বড় বড় রহমতের দরজা খুলে দেয়। তাই আজই শুরু করো, ছোট সুখগুলোর জন্য ধন্যবাদ দাও এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। একদিন তুমি দেখবে এই ছোট কৃতজ্ঞতা তোমার জীবনে অমূল্য বড় রহমতের পথ খুলে দিয়েছে।
পাঁচ, নিঃসঙ্গতার মধুরতা। বন্ধু, জীবনের মাঝে এমন সময় আসে যখন আমরা একা থাকি, মনে হয় পাশে কেউ নেই। কখনো একাকিত্ব আমাদের বিষণ্ণতা দেয়, আবার কখনো তা আমাদের চিন্তা ও আত্মমুখী করে। কিন্তু মনে রেখো, নিঃসঙ্গতা সবসময় নেতিবাচক নয়, বরং অনেকবার এটি আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। নিঃসঙ্গতার সময় আমাদের মন শান্ত হয়, হৃদয় আরও খোলা হয় এবং আমরা আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারি। যখন আমরা বাইরে থেকে কোনো বিভ্রান্তি বা ব্যস্ততা ছাড়া একা থাকি, তখন আল্লাহর সঙ্গে অন্তরের সংযোগ গভীর হয়। এই সংযোগ আমাদের আত্মাকে শক্তি দেয়, আমাদের দুঃখকে বোঝার ক্ষমতা বাড়ায় এবং আমাদের জীবনের উদ্দেশ্য আরও পরিষ্কার করে। যখন তুমি নিঃসঙ্গতায় আল্লাহর দিকে ফিরে যাও, তখন দেখবে তোমার দুঃখ আসলে আল্লাহর রহমতেরই অংশ। এই মুহূর্তগুলো তোমাকে নিজের মধ্যে আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা এনে দেয়। আল্লাহ তোমার জন্য রহমতের নতুন পথ খুলছেন, যা তুমি একাকিত্বের সময়ই উপলব্ধি করতে পারবে। প্রিয় বন্ধু, একা থাকার সময়কে নষ্ট করো না। এটি আল্লাহর সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত হবার সময়। দোয়া করো, ধৈর্য ধরো এবং হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। তুমি দেখবে একা থাকার সময়ও তোমার জন্য আশীর্বাদের একটি মাধ্যম হয়ে উঠেছে। নিঃসঙ্গতায় লুকিয়ে আছে আল্লাহর রহমতের অমূল্য উপহার।
ছয়, বিশ্বাস ও আশার শক্তি। জীবনের কঠিন সময়ে আমরা প্রায়ই আশাহীনতার কাছে হার মানি। সমস্যা, ব্যর্থতা বা ব্যক্তিগত বিপর্যয় আমাদের মনে ভয় এবং হতাশা তৈরি করতে পারে। কিন্তু মনে রেখো, কখনো আশা হারাও না। আল্লাহর রহমত সবসময় সময় মতো আসে, এমনকি যখন তুমি নিজেও তা কল্পনা করতে পারো না। কোরআনে আল্লাহ বলেন, তুমি আশা হারিও না, নিশ্চয়ই আল্লাহর রহমত অনন্তহীন। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর রহমত সীমাহীন এবং তিনি সর্বদা আমাদের পাশে আছেন। আমাদের কাজ শুধু ধৈর্য ধরে বিশ্বাস রাখা এবং আল্লাহর পরিকল্পনায় নিজেকে সমর্পণ করা। যখন তুমি বিশ্বাসের সঙ্গে আল্লাহর দিকে ফিরে যাও, তখন কঠিনতম পরিস্থিতিও সহজ মনে হতে শুরু করে। বিশ্বাস শুধু চোখে দেখা বা পরিস্থিতি বোঝার উপর নয়, এটি অন্তরের শক্তি। যখন তুমি বিশ্বাস রাখবে, তুমি বুঝবে যে প্রতিটি কষ্ট এবং প্রতিটি পরীক্ষা আল্লাহর পরিকল্পনার অংশ। এই বিশ্বাস আমাদের মনে শক্তি দেয়, মনোবল বাড়ায় এবং আমাদের জীবনকে আলোকিত করে। আশা হল আত্মার আলো। যখন তুমি আশার সঙ্গে জীবনযাপন করবে, তখন দেখবে দুঃখ, সমস্যা এবং ব্যর্থতাও তোমার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিচ্ছে। প্রতিটি ছোট সাফল্য, প্রতিটি ভালো মুহূর্ত, প্রতিটি দুয়া, এসবই আল্লাহর অসীম রহমতের অংশ। বন্ধু, কখনো আশা হারাও না। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর প্রতি ভরসা রাখো। মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জন্য পথ সহজ করে দেন। তোমার জীবন তুমি যতই অনিশ্চয়তার মুখোমুখি হও, আল্লাহর রহমত সব সময় তোমার সঙ্গে রয়েছে। সাত, সম্প্রদায়ের ও সহায়তার গুরুত্ব। আল্লাহ কখনো আমাদের একা পরীক্ষা করেন না। তিনি প্রিয় বান্দাদের মাধ্যমে আমাদের জীবনে সাহায্য ও সমর্থন পাঠান। পরিবার, বন্ধু, সহকর্মী এবং এমনকি অচেনা মানুষও আল্লাহর রহমতের বাহক হতে পারে। জীবনের কঠিন সময়ে যখন আমরা সাহায্যের হাত বাড়াই বা গ্রহণ করি, তখনই আল্লাহ আমাদের জন্য পথ খুলে দেন। সমাজের মধ্যে থাকা আমাদের মনোবল বাড়ায়। একা থাকা অনেক সময় ভয় এবং হতাশা দেয়, কিন্তু আল্লাহ পাঠানো মানুষ এবং সম্প্রদায় আমাদের শক্তি যোগায়, আমাদের দুঃখ ভাগ করে এবং আমাদের আরও স্থিতিশীল করে। এছাড়া আমরা যাদের সাহায্য করি তাদের জীবনেও আল্লাহর রহমত পৌঁছে। এতে আমরা নিজের জীবনকেও সমৃদ্ধ করি। বন্ধু, কখনো নিজের মধ্যে সীমাবদ্ধ না থেকো। সাহায্যের হাত বাড়াও, দয়া এবং সহযোগিতা দেখাও। মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জন্য দরজা খুলে দেন। সম্প্রদায়ের শক্তি এবং সহায়তার মাধ্যমে আমরা আল্লাহর রহমত আরও ঘনিষ্ঠভাবে অনুভব করতে পারি। সুতরাং সাহায্য করতে ভয় করো না এবং সাহায্য গ্রহণ করতেও দ্বিধা করো না। আল্লাহর রহমতের দরজা এই সম্পর্ক এবং সম্প্রদায়ের মধ্যে দিয়েই খুলে যায়।
আট, নতুন সুযোগের জন্য প্রস্তুতি। আল্লাহর রহমতের দরজা যখন খোলা হয়, তা অনেক সময় হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে ঘটে। জীবনের এমন মুহূর্তগুলোতে তুমি যদি প্রস্তুত না থাকো, তাহলে সেই সুযোগকে ধরতে পারবে না। তাই মন, জীবন এবং আত্মা সবকিছু সাজানো অত্যন্ত জরুরি। প্রস্তুতি মানে কেবল বাহ্যিক প্রস্তুতি নয়, অন্তরেরও প্রস্তুতি। তুমি যদি নিজের হৃদয়কে আল্লাহর উপর বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে প্রস্তুত রাখো, নিজের দক্ষতা ও জ্ঞান বাড়াও, তাহলে যে কোনো সুযোগকে সহজে গ্রহণ করতে পারবে। হঠাৎ আসা সুযোগ কখনো বারবার আসে না, তাই ধৈর্য, প্রয়াস এবং সচেতন মনোযোগ অপরিহার্য। আল্লাহ প্রিয় বান্দাদের জন্য দরজা খুলতে চান, কিন্তু সেই দরজা গ্রহণ করার জন্য আমাদের সক্ষম হতে হবে। তুমি যদি নিজেকে শৃঙ্খলিত রাখো, জীবনের প্রতিটি মুহূর্তে উন্নতি করো এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করো, তাহলে দেখবে যে হঠাৎ যে সুযোগ এসেছে সেটি তোমার জন্য আশীর্বাদে পূর্ণ। বন্ধু, প্রস্তুত থাকো, প্রতিটি দিনকে কাজে লাগাও, নিজের মন, হৃদয় এবং আত্মাকে আল্লাহর প্রতি ভরসা এবং ধৈর্যের মাধ্যমে সাজাও। মনে রেখো, ধৈর্য এবং প্রয়াসের সঙ্গে আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। সেই মুহূর্তে তুমি প্রস্তুত থাকলে আল্লাহর আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হবে এবং নতুন সুযোগ জীবনের পথকে উজ্জ্বল করবে।
নয়, বিশ্বাসের মাধ্যমে জীবনের পরিবর্তন। বন্ধু, জীবনে অনেক সময় আমরা ছোট ছোট সমস্যা ও বড় বাধাকে অতিমূল্যায়ন করি, কিন্তু যখন তুমি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখবে, তখন জীবনের প্রতিটি মুহূর্তই রঙিন হয়ে উঠবে। তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে, মনোবল বৃদ্ধি পাবে এবং তুমি দেখবে যে সমস্যা আর কোনো অসাধ্য বাধা নয়। বিশ্বাস মানে কেবল আল্লাহর অস্তিত্বে ভরসা রাখা নয়, এটি মানে আল্লাহর পরিকল্পনায় নিজের জীবনকে সমর্পণ করা। তুমি যদি ধৈর্য, প্রয়াস এবং সৎ জীবনযাপন করো, তবে আল্লাহ যাকে সাহায্য করতে চান তার জন্য সবকিছু সহজ হয়ে যায়। ছোট ছোট কষ্ট, ব্যর্থতা এবং হতাশাও তখন তোমার জন্য শিক্ষা এবং শক্তির উৎসে পরিণত হয়। বিশ্বাস জীবনের দিক পরিবর্তনের চাবিকাঠি। যখন তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখবে, তুমি নিজের মধ্যে নতুন শক্তি অনুভব করবে। তুমি দেখবে যে প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ আসলে আল্লাহর পরিকল্পনার অংশ, যা তোমাকে আরও শক্তিশালী এবং স্থিতিশীল করে। বন্ধু, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো। মনে দেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জীবনকে এমনভাবে পরিচালনা করেন যেখানে সবকিছু সহজ এবং সুগম হয়। জীবনকে পরিবর্তনের জন্য আল্লাহর উপর বিশ্বাস সবচেয়ে বড় শক্তি। তোমার বিশ্বাসই আল্লাহর রহমতের প্রবাহের দরজা খুলে দেয় এবং প্রতিটি মুহূর্তকে আশীর্বাদে পরিণত করে। দশ, আল্লাহর রহমতের চূড়ান্ত উদাহরণ। বন্ধু, ইসলামের ইতিহাস আমাদের দেখিয়েছে যে আল্লাহর রহমত কতই চমৎকারভাবে বান্দাদের জীবন পরিবর্তন করতে পারে। নবীজি এবং খলিফাদের জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য শিক্ষা। কঠিন পরিস্থিতি, শত্রুর মুখোমুখি হওয়া, অর্থনৈতিক বা সামাজিক চ্যালেঞ্জ, সবকিছুর মধ্য দিয়ে তারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতেন এবং ধৈর্য ধারণ করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কঠিন সময়ে ধর্ম প্রচার করছিলেন, তখন তিনি হাল ছাড়েননি। দুঃখ, উপেক্ষা এবং শত্রুর সম্মুখীন হওয়ার পরও তিনি ধৈর্য ধারণ করে আল্লাহর ওপর বিশ্বাস রেখেছিলেন। ফলস্বরূপ আল্লাহর রহমত তার জন্য উন্মুক্ত হয়ে গেল এবং ইসলাম সমগ্র পৃথিবীতে বিস্তার লাভ করত। তেমনি খলিফাদের জীবনে আমরা দেখেছি, যখন তারা কঠিন প্রশাসনিক এবং রাজনৈতিক সমস্যা মোকাবিলা করতেন, তখনও ধৈর্য, বিশ্বাস এবং দোয়া তাদের সাহায্য করত। আল্লাহ তাদের জন্য পথ খুলতেন এবং কঠিন পরিস্থিতি সহজ করে দিতেন। বন্ধু, এই উদাহরণগুলো আমাদের শেখায় যে আমাদের জীবনের যে কোনো সমস্যার মুখোমুখি হওয়ার সময় ধৈর্য, বিশ্বাস এবং নিয়মিত দোয়া গুরুত্বপূর্ণ। আল্লাহর রহমত সর্বদা আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের কাজ শুধু সেই রহমতের জন্য প্রস্তুত থাকা, ধৈর্য ধরে জীবনযাপন করা এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা। ইতিহাস আমাদের দেখায়, যদি আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, ধৈর্য ধরে দোয়া করি, তবে কোনো বাধাই আমাদের আল্লাহর রহমত থেকে বিরত রাখতে পারে না। আল্লাহর রহমত চূড়ান্ত এবং সর্বশক্তিমান। এগারো, আত্মবিশ্বাস এবং আত্মমুক্তি। বন্ধু, জীবনে যখন আমরা নিজের উপর এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তখন নিজের মধ্যে নতুন শক্তি আবিষ্কার করি। এই শক্তি আমাদের মানসিক শান্তি দেয়, আত্মমুক্তি প্রদান করে এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে দৃঢ়তা যোগায়। আত্মবিশ্বাস হল আত্মার শক্তি। যখন তুমি বিশ্বাস করবে যে আল্লাহ তোমার প্রতি সদয় এবং প্রতিটি পরিস্থিতিতে তোমার সাহায্য করতে প্রস্তুত, তখন তুমি কোনো বাধার ভয় পাবে না। কঠিন পরিস্থিতিও সহজ মনে হবে, কারণ তুমি জানো যে আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। এই বিশ্বাসই আমাদের আত্মমুক্তি এনে দেয়। আমরা অতীত ব্যর্থতা বা হতাশার কাছে বাধা থাকি না। আত্মমুক্তি মানে হল নিজের জীবনকে আল্লাহর পরিকল্পনার দিকে সমর্পণ করা। যখন তুমি নিজের চিন্তা, পরিকল্পনা এবং আশা আল্লাহর উপর নির্ভর করবে, তখন জীবন স্বাভাবিকভাবে শান্তিপূর্ণ এবং পরিপূর্ণ হয়ে উঠবে। ধৈর্য, বিশ্বাস এবং নিয়মিত দোয়ার মাধ্যমে এই আত্মমুক্তি অর্জন করা যায়। মনে রেখো, আত্মবিশ্বাস, আত্মমুক্তি এবং দৃঢ় বিশ্বাস তিনটি মূল চাবিকাঠি যা আল্লাহর রহমতের দরজা খুলতে সাহায্য করে। তুমি যদি নিজের অন্তরকে এই গুণাবলীতে সমৃদ্ধ করো, তাহলে জীবনের যে কোনো সমস্যাকে আল্লাহর সাহায্যে সহজভাবে মোকাবিলা করতে পারবে। আল্লাহ যাকে ভালোবাসেন, তিনি তাকে শক্তি, শান্তি এবং অদৃশ্য আশীর্বাদ দিয়ে পূর্ণ করেন। বারো, শেষ কথা, প্রস্তুত হও। বন্ধু, মনে রেখো, আল্লাহ কখনো ভুল করেন না। তুমি যে দরজার সামনে দাঁড়িয়ে আছো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের মুহূর্ত। প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া এবং প্রতিটি সততার সঙ্গে যাপন করা মুহূর্ত সবই তোমাকে সেই আশীর্বাদপূর্ণ পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে। তুমি হয়তো এখন দৃশ্যমান কিছু দেখছ না, কিন্তু মনে রেখো, আল্লাহ জানেন কখন তোমার জন্য সময় ঠিক। তুমি যদি বিশ্বাস রাখো, নিয়মিত দোয়া করো এবং নিজের চেষ্টা চালিয়ে যাও, তাহলে দেখবে আল্লাহ ধীরে ধীরে রহমতের দরজা তোমার জন্য খোলা শুরু করেছেন। প্রতিটি ছোট কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অনিশ্চয়তা সবই আল্লাহর পরিকল্পনার অংশ।
ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর নির্দেশ অনুযায়ী পূর্ণ করো। যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধরে এগিয়ে যায়, আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখানে তার কল্পনাও পৌঁছায় না। তাই প্রস্তুত থাকো ভাই ও বোন, আল্লাহর রহমতের দরজা এখনই খুলছে। এটি নতুন জীবন, নতুন আশা এবং নতুন সূচনার প্রতীক। তুমি যদি নিজের অন্তরকে আল্লাহর উপর স্থির রাখো, ধৈর্য ধরো এবং এগিয়ে যাও, তাহলে দেখবে জীবনের সমস্ত কষ্ট এবং অনিশ্চয়তা একদিন আল্লাহর রহমতের আলোয় রূপান্তরিত হবে। এই আলো তোমার পথকে জ্যোতিময় করবে, তোমার মনোবল বাড়াবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আশীর্বাদে ভরিয়ে দেবে। প্রস্তুত হও, এগিয়ে যাও, আল্লাহর রহমতের প্রতিটি দরজা তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।